আসসালামু আলাইকুম। দেখেন আমরা ট্রেন স্টেশনে এসে গেছি, তাই আমরা ঘুরতে এসেছি। আর আমার বোন তো সিঁড়ি পরে দাঁড়িয়ে গিয়েছে, আর আমার বোন সিঁড়ির উপরে দাঁড়িয়ে মজা করতেছে, কারণ ও কোনোদিন ট্রেন স্টেশনে আসেনি, প্রথম আসলো। আর ও তো এখনই হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে। আর দেখেন কত হাসি দিচ্ছে বোন, ট্রেন দেখবে বলেছিল। আমি এখন ট্রেন দেখাবো কখন আপনাদেরকে, আমি বলতেও পারছি না আমি ট্রেন দেখাবো কখন। ট্রেন তো আসতেছে না, শুধু হর্ন বাজতেছিল। আমি কিভাবে বুঝবো ট্রেন আসতেছে কিনা? আপনারা মায়ের ব্লগ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আমার ফেসবুকে একটা মায়ের ব্লগ চ্যানেল আছে, ওখানে আপনারা শেয়ার করে দিবেন। দেখেন আমি,
ফলো ফলো করে দেবেন।
আপনারা একটু ফলো করে দিবেন। আর আমার বোন তো খুব মজা করতেছিল, কারণ সে ট্রেন দেখবে।
প্ল্যাটফর্ম
এটা প্ল্যাটফর্মে এসে গেছি আমরা এখন। আমিও হাঁটতেছি, আমার সাথে সাথে আমার বোনও হাঁটতেছে। আর দেখেন ও ললিপপ খেতে যাবে বলে কিনছিলাম। আর চাচু বলে যে এটা বিদেশি ললিপপ, তার দোকানদার চাচু। আর দেখেন ট্রেনও চলে এসেছে। ট্রেনটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। আপনারা যারা যারা এখানে আসতে পারেন, আপনারা যারা যারা এখানে আসবেন তাহলে কমেন্টসে জানাবেন। দেখেন আরেকটা ট্রেন চলে এসলো। এই ট্রেনটা আবার চলে যাবে, তারপরে আরেকটা ট্রেন চলে আসলো। আরেকটা ট্রেন আসার পরে আমরা ওখানে যাব, আরেকটা ট্রেন যেখানে দাঁড়িয়ে আছে। চলেন যাওয়া যাক, আপনাদের দেখাই আনি। চলেন দেখাই আনি। তো প্রথমে ট্রেনে উঠে গেলাম আমি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।